গরুর মাংস খাওয়ার উপকারিতা। গরুর মাংসে প্রোটিন, আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বি টুয়েলভের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ, যা শরীরের কোষ গঠন, শক্তি উৎপাদন, রক্ত স্বল্পতা রোধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি পেশি, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। তবে সঠিক পরিমাণ এবং পরিমিতভাবে খাওয়া উচিত, কারণ অতিরিক্ত গরুর মাংস স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। গরুর মাংসের প্রধান উপকারিতাগুলো হলো: উচ্চমানের প্রোটিনের উৎস, পেশি গঠন, হরমোন তৈরি এবং শরীরের সার্বিক বিকাশ উচ্চমানের প্রোটিন অপরিহার্য। রক্ত স্বল্পতা প্রতিরোধ, গরুর মাংস থাকা আয়রন সহজে দেহে শোষিত হয়, যা রক্ত স্বল্পতা বা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শারীরিক শক্তি বৃদ্ধি, শরীরের শক্তি সঞ্চয় এবং শারীরিক কর্মদক্ষতা বাড়াতে গরুর মাংস সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক এবং ভিটামিন বি টুয়েলভের মতো পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করতে সহায়ক। এছাড়াও এটি পুরুষত্ব বৃদ্ধি করতেও খুব ভালো কাজ করে। মস্তিষ্কের উন্নতি, ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্কের স্নায়ুকোষকে উজ্জীবিত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য, প্রোটিন ও অন্যান্য ভিটামিন চুল ও ত্বক ও নখকে সুস্থ রাখতে সাহায্য করে। অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ ও ভিটামিন এতে selenium, phosphorus, vitamin B twelve, B three এবং বি সিক্সের মতো আরও অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। গুরুত্বপূর্ণ বিষয়, গরুর মাংসের উপকারিতা পেতে হলে এটি পরিমিত পরিমাণে খেতে হবে। অতিরিক্ত খেলে উচ্চ কোলেস্টেরল, সোডিয়াম ও চর্বি জমে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। রান্নার পদ্ধতি গুরুত্বপূর্ণ। বেশি তেল মশলা দিয়ে রান্না করা খাবার খেলে ক্যালোরি ও চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।